আজকে আমরা শহীদ আবু তুরাবের বাড়িতে গিয়েছিলাম, মরহুম মাস্টার আব্দুর রহিম সাহেবের কবর জিয়ারত করলাম, তারপরে শহীদ আবু তুরাবের মায়ের সাথে দেখা করলাম। আজকে পরিবারের যে আক্ষেপ দেখলাম, পরিবারের যে ডিমান্ড দেখলাম, সেটি হলো আবু তুরাব চত্বর হয়েছে আলহামদুলিল্লাহ, তুরাবের নামে বিয়ানীবাজার আবু তুরাব চত্বর হয়েছে, কিন্তু একটা রাস্তা হওয়ার কথা ছিল, ফতেপুরের রাস্তাটা লুলাখাল পর্যন্ত হওয়ার কথা ছিল, এখন পর্যন্ত সেই রাস্তাটা বিনির্মাণের কোনো কার্যক্রম আমাদের চোখে পড়ছে না। আদৌ এই ব্যাপারে কোনো পদক্ষেপ উপজেলা থেকে প্রশাসনিক যারা আছেন তারা নিয়েছেন কিনা বা জেলা প্রশাসন নিয়েছে কিনা, এটা বিয়ানীবাজারবাসী জানতে চায়। আমরা এটা প্রকাশ্যে ওনাদের স্টেটমেন্ট দাবি করছি, ওনারা এই বিষয়ে কি পদক্ষেপ নিয়েছেন বিয়ানীবাজারের মানুষকে ওনারা জানাবেন। তরুণ প্রজন্মকে জ্ঞানের দিকে আকৃষ্ট করার জন্য, শহীদ আবু তুরাবকে স্মরণীয় করে রাখার জন্য শহীদ আবু তুরাব স্মৃতি পাঠাগার সরকারিভাবে করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। শহীদ আবু তুরাব একজন প্রফেশনাল সাংবাদিক ছিলেন, তিনি নয়া দিগন্তের সিলেট ব্যুরো চিফ ছিলেন। তিনি তার পেশাগত দায়িত্ব পালনকালীন সময়ে সেই সময়ের সরকারের পেটুয়া বাহিনীদের দ্বারা একেবারে ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে। উদ্দেশ্যমূলকভাবে খুন করার জন্যই তাকে খুন করা হয়েছে। 98টা স্প্লিন্টার পাওয়া গেছে, তার মানে তাকে খুন করার জন্যই পুলিশের সদস্যরা চেষ্টা করেছিলেন। আমরা এটাও জানতে চাই প্রত্যেকটা খুনি গ্রেপ্তার হয়েছে কিনা, প্রধান খুনি যে সে গ্রেপ্তার হয়েছে কিনা, তার বিচারের কার্যক্রম শুরু হয়েছে কিনা। জুলাই অগাস্ট বিপ্লবের বর্ষপূর্তির মধ্যেই শহীদ আবু তুরাবের বিচারের দৃশ্যমান অগ্রগতি না দেখলে আমরা এটা নিয়ে সিলেটের জনগণকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলব। আমি অনুরোধ করব যে অনতিবিলম্বে শহীদ আবু তুরাবের খুনিদের গ্রেপ্তার করা হোক এবং তাদের বিচারিক কার্যক্রম যথাযথভাবে শুরু করা হোক।